তখনও ঠিকমতো সূর্য ওঠেনি। সকালে ভোরের আলোয় চারিদিকটা খুব সুন্দর হয়ে রয়েছিল। আজ ছিল আমাদের পুরীতে দ্বিতীয় দিন, আর আজকের দিনটা আমরা বেছে নিয়েছিলাম পুরীর মন্দিরে পুজো দেব বলে, যেটা পুরী আসার মেন আকর্ষণ। বিয়ের পর সবাই বলেছিল যে জগন্নাথ দর্শনকে দিয়েই জীবনের সমস্ত ঘোরাগুলো যেন শুরু করি। তো সেই মতো আমরা প্রথম পুরীতেই ঘুরতে আসা। সকাল সকাল কিছু না পেয়ে আমরা কিছুক্ষণ হাঁটা দিলাম, তারপরেই পেয়ে গেলাম একখানা অটো। এখানে যদি দুজন করে আসো তাহলে সত্যিই সব কিছু একটু কস্টলি মনে হয়। আমরা পুজো দিয়ে রুমে ফেরার পরই শুরু হলো মুষলধারে বৃষ্টি। তাই ব্যালকনি থেকে খুব সুন্দর আমরা সমুদ্রের দিকে বৃষ্টি দেখছিলাম। আমরা ভেবেছিলাম আজ ফিরে এসে আমরা লোকাল সাইট সিন করব, কিন্তু যেহেতু এরম বৃষ্টি তাই দিনটা আমাদের মাটি হয়ে গেল। কিন্তু তাও রুম থেকে ব্যালকনি দিয়ে বৃষ্টি দেখার মজাটাও আলাদা। আমরা ব্রেকফাস্ট করে তাই ভাবলাম যে একটু সমুদ্রের দিকে ঘুরে আসা যাক, সমুদ্রটাকে বৃষ্টির মধ্যে দেখতে যাই। ওখানে বেশ কিছুক্ষণ টাইম কাটানোর পর আমরা চলে গেছিলাম সোজা লাঞ্চ করতে। আমাদের হোটেল ড্রিমল্যান্ডের নিচে রেস্টুরেন্টে আমরা লাঞ্চ করতাম। তো ভাবলাম লাঞ্চ সেরে একটু রেস্ট নিয়ে বিকেলে শুধুমাত্র ছবি তোলার জন্যই একটুখানি রেডি হয়ে বিচে যাব। তো চলো লাঞ্চটা সেরে ফেলি, বাকি কি করছি তোমরা দেখতে থাকো।
Welcome to Puri guys.
সত্যি বলতে কি, আমি একজন সমুদ্রপ্রেমী মানুষ। যদি সত্যি বলে যে পাহাড় না সমুদ্র, আমি এক কথায় বলবো সমুদ্র। কারণ সমুদ্রের মধ্যে একটা প্রাণবন্ত ভাব আছে, মনে হবে ও সব সময় জীবন্ত, সব সময় অনবরত ঢেউ আসছে যাচ্ছে। আর পাহাড়ও খুব ভালো, কিন্তু একটু চুপচাপ। তো আমি সেই অনুযায়ী ওখানে ভীষণ মজা করছিলাম।
এখন বাজে 7:45। তো আমরা বিকেলে গেছিলাম একটু ছবি তুলতে বিচে, আমাদের ড্রিমল্যান্ডের সামনেই যে বিচটা ওখানে। তো আবার একটু রেডি হয়ে গেছি, এই আমার আউট।
একটুখানি বিচে ঘুরবো, আর কিছুই না, একটু সময় কাটাবো ওখানে বসে। তো চলো ওখানে যাই।
বেশি কিছু ভিডিও নিতে পারিনি, আমার শরীরটা ভীষণই খারাপ হয়ে গেছিলো। তো এই ছিল আজকে আমাদের দিন। কাল দেখাবো আমি কি কি করছি। কাল যাব আমরা চিল্কা। সো কাল দেখা হচ্ছে, টাটা।